আজ দ্রৌপদীর শরীরে এবং মনে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আজ অভিশপ্ত বনবাস শেষ করে ইন্দ্রপ্রস্থে ফিরে আসছেন অর্জুন, তার অর্জুন। পরিচারিকারা তাই পাঞ্চালীকে অভিসার শয্যায় সজ্জিত করে দিয়েছে। দ্রৌপদী অস্থির হয়ে যাচ্ছেন, মনে মনে ভাবছেন যে তিনি কি তার পার্থকে দেখার জন্য নিজেই ছুটে যাবেন? তারপর নিজেকে সংযত করলেন, না, পার্থ নিজেই এতদিনের অদর্শনে তার প্রিয়ার সাথে দেখা করতে ছুটে আসুক। ছটপট করতে লাগলেন তিনি, আর কতক্ষণ, আর কতক্ষণ? এই সময় এক পরিচারিকা এসে দ্রৌপদীর কাছে এসে কিছু বললেন, আর সাথে সাথেই পাঞ্চালীর মুখে একসাথে রোদ, বৃষ্টি, মেঘ, বজ্র যেন ঝলসে ঝলসে উঠতে লাগলো। তিনি বিড়বিড় করতে লাগলেন, কেন অর্জুন, কেন? আমি কি দোষ করেছিলাম? শুধুমাত্র তোমাকেই চেয়েছিলাম, তোমাকেই ভালোবাসি, কিন্তু তুমি, তুমি আর আমার নেই, আর কিছু চাওয়ার নেই তোমার কাছে। যাও তুমি নতুনের কাছে যাও, সুভদ্রার কাছে যাও। আমার সব বন্ধনের থেকে তোমাকে মনে মনে মুক্তি দিলাম। যাও অর্জুন, যাও।